আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটা স্মার্টফোন যার ব্যাটারি ওয়ারিশদের জন্য স্বপ্নের ডিভাইস। হ্যাঁ, কথা বলছিলাম Realme P4 Power। এতে শুধু পরিবেশ দারুণ রক্ষা স্পেসিফিকেশন নেই, এর ব্যাটারি বস হলো এক অন্যরকম ফোন থেকে আলাদা করে দিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব design, display, camera, performance, battery ও অন্যান্য ফিউচার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Realme P4 Power ফোনের ডিজাইন একটু আলাদা স্টাইলের। পেছনে প্যানেল টেন্স ভিউ ডিজাইন আছে, যেখানে উপরের অংশে প্যাটার্ন ও নিচের ম্যাট ফিনিশিং পাওয়া যায়। বডি 9.08 মিলিমিটার পাতলা। এর ওজন প্রায় 218 গ্রাম থেকে 219 গ্রাম। এত বড় ব্যাটারি থাকা সত্ত্বেও হাতে খুব ভারী মনে হয় না। এতে রয়েছে IP66, IP68, IP69 rating, মানে পানি ও ধুলো থেকে কিছুটা সুরক্ষা দেবে। এই ফোনটি দেখতে শক্ত, প্রিমিয়াম লুক দেয় এবং দৈনন্দিন ব্যবহারের জন্য ঠিক রয়েছে। চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 6.78 ইঞ্চির হাইপার গ্লো অ্যামোলেড ডিসপ্লে। এতে রেজুলেশন 1.5K, 144 hertz refresh rate, স্ক্রোলিংয়ে অতি স্মুথ মনে হয়। HDR10+ support, up to 6500 nits brightness। রোদের বাইরে স্ক্রিন পরিষ্কার দেখা যায়। এই স্ক্রিনে ভিডিও, গেমিং বা সোশ্যাল প্ল্যাটফর্ম সব কিছুতে কালার কন্ট্রাস্ট ও ব্রাইটনেস অনেক ভালো। চলেন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনের পিছনে রয়েছে 50 মেগাপিক্সেল সোনি IMX882 প্রধান সেন্সর OIS। ছবিতে স্টেবিলাইজেশন এবং ডিটেল ভালো দেয়। 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স বড় অ্যাঙ্গেলে ছবি তুলতে সাহায্য করে। ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেল সোনি IMX480 camera, selfie ও ভিডিও কল ব্যবহারের জন্য উপযুক্ত। ভিডিও রেকর্ডিং রিয়ার ক্যামেরা দিয়ে 4K 60 FPS পর্যন্ত করা যায়। চলেন এবার প্রসেসর ও পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। Realme P4 Power এর অন্তরে MediaTek Dimensity 7400 Ultra 4 nm processor রাখা হয়েছে। এটি মাল্টিটাস্কিং, গেমিং ইত্যাদি কাজগুলোতে ভালো পারফরমেন্স দেয়। GPU Mali G615 MC2, LPDDR4X RAM, UFS 3.1 storage। এতে একটি hyper version plus AI chip থাকে, যা ভিডিও এবং দৃশ্য দেখার অভিজ্ঞতাকে আরও উন্নত করে। ফোনটি অ্যান্ড্রয়েড 16 ভিত্তিক রিয়েলমি UI 7.0-তে চলে এবং কোম্পানি 3 বছর পর্যন্ত OS update plus 4 বছর সিকিউরিটি আপডেট দেয় বলে জানিয়েছে। চলেন এবার র্যাম ও স্টোরেজ নিয়ে কথা বলা যাক। Realme P4 পাওয়ারতে বিভিন্ন র্যাম ও স্টোরেজ অপশন পাওয়া যায়। 8 GB RAM plus 128 GB storage, 8 GB RAM plus 256 GB storage, 12 GB RAM plus 256 GB storage। এই স্টোরেজে মাইক্রো SD slot নেই, তাই স্টোরেজ ঠিক করে নেওয়াটাই ভালো। চলেন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক।
এই ফোনের সবচেয়ে বড় শক্তি হলো 10,001 এমএএইচের বিশাল ব্যাটারি। এটি এখনও সবচেয়ে বড় ব্যাটারি মোবাইলে পাওয়া যায়। এই ব্যাটারিটা দিয়ে 32.5 ঘন্টা ইউটিউব ভিডিও, 185.7 ঘন্টা মিউজিক, 11.6 ঘন্টা গেমিং, বিজিএমআই, 72.3 ঘন্টা কলে থাকার ক্ষমতা পাওয়া যায় বলে বলা হয়েছে। 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট দিয়ে ব্যাটারি দ্রুত চার্জ হয়। 27 ওয়াটের রিভার্স চার্জিং সাপোর্ট থাকায় ফোনকে আরেকটি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন। রিয়েলমি এমনই বলে যে ফোনের ব্যাটারি 4 বছরের মাধ্যমে 80%-এর নিচে নেমে গেলে ফ্রি ব্যাটারি বদলেও দিতে পারে, শর্ত প্রযোজ্য। চলেন এবার কানেক্টিভিটি ও ফিচার্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে dual SIM plus 5G support, WiFi, Bluetooth, GPS, USB-C, stereo speaker, Dolby Atmos সহ অডিও সাপোর্ট। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিতে পারেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।